আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অরিজিনাল জমজমের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস নিয়ে আসি ভিউয়ার্স। এটা অরিজিনাল জমজম সুইস থ্রি পিস। আপনাদের যদি কোনো কনফিউশন থাকে আমি বলবো আপনারা হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইলে আসবেন, এখানকার কাপড় দেখবেন, আর যেখানে কমে পান আপনারা সেখানকার কাপড়ের সাথে তুলনা করবেন। অরিজিনাল পাকিস্তানি জমজম সুইসের কাপড়ের উপর ডিজিটাল প্রিন্ট করা। আপনারা মার্কেট চ্যালেঞ্জ, এখান থেকে দেখো মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাচ্ছেন এই ড্রেসগুলো ইউসুফ ফ্যাশন স্টাইল। এগুলো সব নতুন আসছে। আর ভাইদের মানে জমজমের কালেকশন আমার তো নিজের পার্সোনালি খুবই পছন্দ, মাথা হ্যাং হয়ে যায়। এইটা দেখুন, আমি যে নিজে কি পরিমাণ এখান থেকে কালেকশন নিই, এইটা এত সুন্দর একটা প্রিমিয়াম কালার, মানে কালারটা কি প্রিমিয়াম দেখুন, এটা কি মিস করা যায়? এবং সেমগুলো ভাইদের কিন্তু রেডিটাও পাচ্ছেন। ঈদের সময় আপনারা যদি অন্য কোথাও বানাতে যান, ভাইরা যেভাবে বানায়, ঠিক আছে, দেখা যায় কি ওরকম ডিজাইন করে বানাতে গেলে আমাদের 600-700 টাকা মজুরি চলে যায়, বাট ভাইরা কিন্তু সেম প্যাটার্নটা রেডিও দিচ্ছে। আর এই প্রিন্টগুলো নেই, বাট আগের প্রিন্ট আছে। তো এটার প্রাইস কত পড়বে?
মাত্র 850।
850 আগের প্রাইস। সব নতুন নতুন। আর ভিউয়ার্স আবারও বলছি, কাপড়গুলো অরিজিনাল জমজম সুইস, হাতে নিয়ে দেখতে হবে। ঈদে নিজেদের জন্য, গিফটের জন্য বেস্ট কালেকশন। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে। এটার সাথে সালোয়ারটা দেখাবো, সালোয়ারটা আছে এক কালারের মধ্যে, ওড়নাটা অনেক বড়, খুবই সুন্দর একটা কালেকশন। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
850।
850 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে স্কাই কালারের মধ্যে, এগুলো সম্পূর্ণ নতুন নতুন প্রিন্ট, হ্যাঁ একেবারে নিউ প্রিন্ট। আর 100% সুইস কটন কাপড়ের উপর এরকম সুন্দর প্রিন্ট আসছে কিন্তু, দেখতেই পাচ্ছেন। হাতার কাপড় আলাদা। সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় প্রিন্টের একটা ওড়না আছে। দামটা পড়বে হচ্ছে মাত্র 850 টাকা।
850।
এই যে ওড়নাটা অনেক বড়, সেম প্রাইস 850, অরিজিনাল জমজম সুইসের, ঠিক আছে, একদম প্রিমিয়াম সুইস কটন কাপড়ের উপরে প্রিন্ট করা আছে কিন্তু। এইটা একটা সুন্দর কালার আছে দেখুন, প্রত্যেকটা কালার এবার সুন্দর। ঈদের জন্য মনে হয় স্পেশালি এগুলো আসছে। ব্যাক সাইড হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ার না দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড়, প্রিন্টের একটা ওড়না আছে। প্রাইসটা একই থাকছে মাত্র 850।
850।
দেখুন এগুলো কিন্তু স্পেশালি হচ্ছে আপনাদের ঈদের জন্য, সো মিস করলে কিন্তু আপনাদের লস। মাত্র 850 টাকায়। হোয়াইট কালারটা দেখুন, ঈদের নিজেদের জন্য হোক বা গিফটের জন্য, এগুলো জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন, যাকে গিফট করবেন সবাই খুশি হয়ে যাবে। অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার রয়েছে এক কালারের মধ্যে, কন্ট্রাস্টে পার্পেল। ও ওয়াও, ওড়নাটা কি সুন্দর এটার ভিউয়ার্স, ওড়নাটা দেখুন। প্রাইস থাকছে মাত্র 850।
850।
কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো সুন্দর। হ্যাঁ এইটা একটু দেখা, এটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, ড্রেসটা এত বেশি সুন্দর, মানে প্রিন্টটা মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর। ওয়াও ভিউয়ার্স, এটা দেখুন কি সুন্দর, 100% সুইস কটন কাপড়, ব্যাক সাইড প্রিন্টের, হাতার কাপড় আলাদা। সালোয়ার হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় হবে, প্রিন্টের ওড়না। দামটা সেম 850, তাই না?
জি।
ওয়াও, ওড়নাটা অনেক বড়, সেম দাম 850 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সটটা হচ্ছে, এটা মনে হয় বাকি আছে না, আরো চারটা পাঁচটা ডিজাইন বাকি আছে। এটা বেগুনি কালার, এটা খুব হিট প্রিন্ট, রিস্টক করা হয়েছে। সালোয়ারটা দেখিয়ে দিই, ব্যাক সাইড হাতার কাপড় একই থাকবে, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় প্রিন্টের ওড়না। দামটা তো সেম
জি।
850। নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন খুব সুন্দর একটা স্কাই ব্লু কালারের মধ্যে। আচ্ছা, এটা নেভি ব্লু কালার, মাঝখানে স্কাই ব্লু, ব্যাক সাইডও প্রিন্টের এবং হাতার কাপড় আলাদা। সালোয়ারটা এক কালারের মধ্যে, কন্ট্রাস্টে বেগুনি কালার হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, একটু কালারফুল ডিজাইন, প্রাইস সেম।
জি।
ওড়না লম্বায় চড়ায় সব দিকেই বড়। আচ্ছা, এইটা দেখুন, এই প্রিন্টটা কিন্তু খুবই হিট প্রিন্ট, একদম রিস্টক করা হয়েছে, প্রচুর হিট একটা প্রিন্ট জমজমের মধ্যে। ব্যাক সাইড হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ার দেখাবো, জামা সালোয়ার এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় প্রিন্টের একটা ওড়না আছে। দামটা সেম থাকছে।
জি।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ব্ল্যাক এর মধ্যে আছে। এটা ওপেন করলে বুঝতে পারবেন ড্রেসটা কত সুন্দর, সুইস কটন কাপড়ের উপরে, ব্যাক সাইড হাতার কাপড় আলাদা, সালোয়ার রয়েছে এক কালারের মধ্যে, ওড়নাটা অনেক বড়, সেম দাম 850, পাইকারি দামে পাচ্ছেন 850। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে লাস্ট কালার, ড্রেসটা অনেক বেশি সুন্দর একটা কালার এবং প্রিন্ট, মফ পিঙ্ক কালারের মধ্যে, ব্যাক সাইড হাতার কাপড় আলাদা আছে। সালোয়ার দেখাবো, এটা জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো বিশাল বড়, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না এবং বড় বড়। এই যেটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 850।
850।
সো ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল 5/20 লেভেল 5 সিস্টেম 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।